ঈদ উল আজহা উপলক্ষে বিশেষ বৈঠক অনুষ্ঠিত হল তারকেশ্বরে। তারকেশ্বর থানার উদ্যোগে তারকেশ্বর পঞ্চায়েত সমিতির মিটিং হলে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বিভিন্ন মসজিদে ইমামদের নিয়ে এই বৈঠকে ঈদ উল আজহার নির্দিষ্ট গাইডলাইন জানানো হয়। উপস্থিত ছিলেন ডিএসপি হেডকোয়ার্টার অগ্নিশ্বর চৌধুরী, তারকেশ্বর থানার ওসি তন্ময় বাগ, তারকেশ্বর বিডিও সীমা চন্দ্র, তারকেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি কৃষ্ণা অধিকারী, সহ সভাপতি প্রদীপ সিংহ রায় সহ আরও অনেকে।
কম খরচে মোটর বাইক কিনতে চান? স্বপ্নের বাইকের খোঁজ করছেন আপনি? তাহলে আর দেরি কেন? আজই আসুন এনসি পাল অটো প্যালেসে। হিরো, হোন্ডা এবং টিভিএস কোম্পানির যাবতীয় মোটর বাইক পেয়ে যাবেন এখানে। গাড়ি ক্রয় করলে helmet, seat cover, leg guard, grip cover পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও 500 টাকার পেট্রোলের ভাউচারও দেওয়া হয়। গাড়ি বিক্রয় ও সার্ভিসিংও করা হয় আমাদের এখানে। জল সার্ভিস মাত্র 30 টাকা, ফুল সার্ভিস মাত্র 220 টাকা। সমস্ত পার্টস পেয়ে যাবেন এনসি পাল অটো প্যালেসে। ঠিকানা দিগড়া, নতুন বাজার, গোঘাট, হুগলী। যোগাযোগ নাম্বার 8900011146 অথবা যোগাযোগ করুন 9434899306 এই নাম্বারে।